প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা পলিটিক্যাল সায়েন্সে এমএ করছো, তো যারা বিষয় মডার্ন পলিটিক্যাল থিওরির পেপারে আজকের যে প্রশ্নটি welfare state অর্থাৎ জনকল্যাণকর রাষ্ট্র, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ফার্স্ট হাফ বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। এবং উন্নত মানের নোটস পেতে এবং প্রতিনিয়ত শিক্ষামূলক চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। চলো আমরা সরাসরি উন্নত মানের নোটস নিয়ে এবং তোমাদের আজকের ক্লাস অর্থাৎ পর্ব 6, তো যে প্রশ্নটি তোমাদের আলোচনা করব, যে ক্লাসের উপরে তোমরা বিস্তারিত জানতে পারবে, সেটি হলো welfare state, জনকল্যাণকর রাষ্ট্র।
welfare state বা জনগণের যে রাষ্ট্র, জনকল্যাণকর রাষ্ট্র, তো সেটি আজকে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো জনকল্যাণমুখী রাষ্ট্রের সবচেয়ে যিনি প্রবক্তা, প্রথমত যে প্রবক্তা তিনি হলেন জন কেইন্স। জন কেইন্স তা প্রায় 1926 থেকে 1933 সাল পর্যন্ত যখন ইউরোপের প্রচণ্ড অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছিল এবং সেই সংকট কিন্তু তখন তারা কোনো রকমভাবে রিমুভ করতে পারছিল না, ঠিক আছে। এবং যে কোনোভাবে সামথিং রিমুভ করলেও কিন্তু তার একটা বড় দিক ধাক্কা খায় এই প্রকট অর্থনৈতিক সংকট। অর্থনৈতিক সংকটটা আরও বেরিয়ে আসে কোন কোন দিক দিয়ে, যখন ইংল্যান্ডের অর্থনীতি প্রায় কর্মহীন হয়ে পড়ে, অর্থাৎ কোনো কাজ ছিল না সেই সময় ইংল্যান্ডের অর্থনীতিতে কর্মসংস্থানের একটা ঘাটতি দেখা দিয়েছিল। তারপরে কি হচ্ছে, এই সমস্যা ব্যাপক পরিমাণে তীব্র আকার ধারণ করতে থাকে। এই প্রতিকারের মধ্যে কীভাবে এই প্রভাব থেকে বের হওয়া যায় তার জন্যেই প্রখ্যাত রাষ্ট্রতত্ত্বের বিজ্ঞানী জন কেইন তিনি এই তত্ত্ব অর্থাৎ welfare state অর্থাৎ জনকল্যাণকর রাষ্ট্রের প্রবক্তা, তিনি এই পথ দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সরকারকে বিশেষ কতগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সেগুলো কী কী গুরুত্বপূর্ণ ভূমিকা, সেগুলো অনেকগুলোই আছে, তবে তার মধ্যে বিশেষ যেগুলো হলো মানুষের জন্যে প্রথমত তাদের বাসস্থান ঠিক করতে হবে এবং তাদের খাদ্য সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে তাদেরকে খাদ্য সুরক্ষিত করতে হবে এবং তারা যাতে ঠিকভাবে স্বাস্থ্য পায় সেদিকেও তাকে নজর রাখতে হবে এবং মানুষ যাতে শিক্ষিত হতে পারে, তার জন্যে শিক্ষার প্রসারটা কিন্তু ব্যাপকভাবে এই চারটে দিকের কথা কেইন্স খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তার এই তত্ত্বে। কেইন্স তার তত্ত্বে আরও বলেছেন যে রাষ্ট্র মানুষের সেবামূলক কাজে নিয়োগ করবে নিজেকে এবং তাতে রাষ্ট্রের উন্নতির সঙ্গে সঙ্গে মানুষের উন্নতি ঘটবে। মানুষের উন্নতি ঘটার সঙ্গে সঙ্গে কিন্তু কী হবে, সমাজ বা রাষ্ট্রের উন্নতি ঘটবে। এমনকি শুধু অর্থনৈতিক নয়, সামরিক দিক থেকেও কিন্তু সুরক্ষিত রাখতে হবে মানুষকে। এছাড়াও তারপরেও তিনি কতগুলো সূত্রের কথা তুলে ধরেছেন, সেই সূত্রগুলো কতগুলি বা সূত্র বা প্রকল্পেরও আমরা উল্লেখ করতে পারি। প্রকল্পের মধ্যে তিনি যে সমস্ত তত্ত্বগুলোকে তুলে ধরেছেন সেগুলো যেমন কর্মসূচি প্রকল্প, অর্থাৎ মানুষের কর্মের দ্বারাই কিন্তু মানুষকে সম্পূর্ণ তার সমাজকে উন্নতন করতে পারে এবং অউন্নত দেশের মানুষগুলো বা পিছিয়ে পড়া মানুষগুলো যাতে সমাজে প্রভাবশালী হতে পারে এবং সমাজের হাল ধরে রাখতে পারে, সেই জন্যে কিন্তু জন কেইন্স রাষ্ট্রের প্রতি বিশেষ কর্তব্য আছে বলে মনে করেছেন এবং তার দায়িত্ব নেওয়া সম্পূর্ণ রাষ্ট্রের কর্তব্য বলেও তিনি আরও উল্লেখ করেন। এবং তিনি বলেন যে মানুষ কর্মমুখী হলে ইংল্যান্ডের অর্থনীতি প্রচুর পরিমাণে চাঙ্গা হবে, আর কি হবে না দেশের উন্নতি ঘটবে। এবং এই তত্ত্ব, জন কেইনের এই তত্ত্ব কিন্তু পরবর্তীকালে যেমন বলা যায় ডেনমার্ক, সুইজারল্যান্ড এবং সুইডেন, এই সমস্ত দেশে কিন্তু এখনও কিন্তু এই প্রভাব লক্ষ্য করা যায়। তবে বাস্তব রাজনীতির প্রেক্ষাপটে কিন্তু দাঁড়িয়ে কেইন্স বেশ কতগুলি তত্ত্ব তুলে ধরলেও তার তৃতীয় বিশ্বের যে দেশগুলো বা রাষ্ট্রতত্ত্ব যে দেশগুলি রয়েছে, ঠিক আছে, সেই দেশগুলোর কিন্তু অনেকাংশেই পিছিয়ে পড়েছে। কেইন্স সেই দেশের ওপর ভিত্তি করেই তার এই welfare state তত্ত্বটি বিশেষ প্রভাবিত অর্জন করেছে। যেমন তিনি এই তত্ত্বের বহু উন্নতি ঘটতে চেয়েছিলেন এবং তার সমালোচনাও হয়েছে প্রচুর। রাষ্ট্রবিজ্ঞানী, অর্থনীতিক বিভিন্ন দিক থেকে এই তত্ত্বের সমালোচনা হয়। তা বলা যায় সমালোচনা হলেও কিন্তু এই তত্ত্বটি ব্যাপক পরিমাণে প্রভাব ফেলেছিল এবং এই তত্ত্বের উপর নির্ভর করেই যেমন জন রলস, তারপরে অমর্ত্য সেন, এদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই তত্ত্বের উপর নির্ভর করেই একের পর এক তত্ত্ব উত্থাপন করেছে। আরও বলা যায় কি যে বেশ কিছু আঞ্চলিক দল, ঠিক আছে, এই তত্ত্বের উপর নির্ভর করেই তাদের কার্যকলাপ পরিচালনা করেছে এবং আরও সমালোচকরা কিন্তু যত তত্ত্বকে, এই তত্ত্বকে অর্থাৎ ওয়েলফেয়ার স্টেটকে যতভাবে সমালোচিত করেছে, ঠিক ততভাবেই সমাজে নতুন নতুন মাত্রা নিয়োগ হয়েছে। এবং যাদের মধ্যে অমর্ত্য সেনের অর্থনৈতিক এবং তাছাড়া আরেকজন বিখ্যাত বিজ্ঞানী রয়েছেন, তিনি হলেন ফ্রেডরিক হায়েক। মনে রাখবে ফ্রেডরিক হায়েক, এই নামটি কিন্তু বিশেষ উল্লেখযোগ্য এই তত্ত্বের সমালোচনা এবং প্রভাব এগিয়ে নেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং পরবর্তী ক্লাসে আমরা দেখা হবে। তো চলো সবাই, কোনো অসুবিধা হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে যেখানে বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে। পরবর্তী ক্লাসে দেখা হবে, সবাই ভালো থেকো এবং সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে, ঠিক আছে। আবার কোনো নতুন একটি ভিডিও দেখা হবে, বাই বাই।